আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। কেন আছো মরাদুজ্জা রোহিঙ্গা জাতি ভাই বোনাইন যে যেটা আছো ব্যাগুণরে দাস আল্লাহ তবারক তাআলা খুশি মজার দে শান্তি মজা রাখো, কোনো পেরেশান এ হইতে গেলে পেরেশানির দূর করে দিয়ার দাসে আল্লাহ এই ব্যাগুণর দাসে জান মাল হেফাজত সহি সালামত রাখক। দোয়া করিয়ম প্রত্যেকজন রোহিঙ্গা জাতি ভাই বোনেন বিয়া গুণল্লাহ বলি। তা হাজগুল দাসে মুই কিছু বেশি জরুরি হতালে হাজির হম দেখি বলি হইলে এক মাসত তো বেশি ওর মরা বাসর দাসে অনরা ন ফোনতে তাইব কালা দাস মানে মুই টাইম লেয়ারে এন্ডিলা গুরু বকলত ইয়া তো হন সোশ্যাল মিডিয়াত আবাস নদর মধ্যে দেরি হইয়ে তকরিবান আম্মা সত্য বেশি হইয়ে গা তো আর আমি অন্য আছিল ইয়ার বাদে দাসে জমা তো তো গেলাম। তো রমজান মাস রমজান মাসের মধ্যে আছে মোমেন মুসলমান কলে আল্লাহরে রাজি করিবার নিয়তে দা আছে রোজা তাগে নোয়াজ পরে কোরআন তেলাওয়াত করে এবাদত করে। তো বেগুন আল্লাহরে রাজি করিবার নিয়তে আল্লাহর হাম করিয়ারে সারাদিন আল্লাহর হাম করিয়ার দাস মানুষ কল অরান ফেরেশানির মধ্যে থাকে। তো মানুষ কল দা আছে এন টাইমের মধ্যে আছে একনা অশান্তি মিক্কা এদে দেখা হাজার মানুষ ফেরেশান আছে। রোহিঙ্গা জাতি হাজগুলো অন্য জাতি নো রোহিঙ্গা জাতি হ দিবা এবছর দুই হাজার পঁচিশর রমজান শরীফের মধ্যে মানুষ সকল বেশি ফেরেশান গিয়ে গই জিবা রোহিঙ্গা জাতি আর আর কম হন হতাল্লা বলি হইলে আর আর রোহিঙ্গা কমতুন জাগা জমি জাগা জমিন সয় সম্পত্তি জিন আছে ইমবে গুণ সিনাই আরে দাস মকবর মাইয়ে দাস হারি লই বিললে। তাহলে আর তো আছে দেখি আর তো কেসু নাই আর তো আছে জিবাই আর আর বানাইয়ে আল্লাহ দে আল্লাহ আছে দেরি আর হন্য আছে আর আর মদদগার আর আর সারাদার শেয়ার বাদে আর আর সারা দিবল্লা বলি হই আর কমর বুততুন আর আর গদা আছে আল্লাহ এন গদা আছে মানুষ দিয়ে ডেমাড়াইয়ে যেন নাকি আর ফানির মধ্যে বাসি দে অন্য মধ্যে জলিত দে ফুরিত দে হেন তো বাঁচাইলে বললা আল্লাহর রাহামত নাজেল করে দিয়ে দে রাহামত নাজেল করে দিয়ে দে জিবা আবু আমার জননী ফুরা রোহিঙ্গার মাথার তাজ রোহিঙ্গার হাট রোহিঙ্গার তোন জায়গা জমিন সয় সম্পত্তি ফুসাহরি বেগুন হারা মারে বাদে কিছু নাই দে মজে আর একবার সম্পত্তি বেই দিবা কি আবু আমার জননী অগুয়া রোহিঙ্গার নজওয়ান কমান্ডার বনিয়ারে রোহিঙ্গা কমরা হক লই দিবলা থিয়াই দে আর কান জমিনের মধ্যে সিনা লাগা দিয়ারে বহুত বছর মেহনত করি তকরিবান সাত বছর আট বছর ন বছর দশ বছর পর্যন্ত এই ভাইয়ে মেহনত করি আলদা আছে রোহিঙ্গা কমরে দূর পাওয়ারফুল বানাইয়ে যেন নাকি হাজার হাজার আর্মি বানাই আলদা আছে মুরার বুতল দা আছে ইবা নিজেও তাইগে হে দুন আর্মি এখনও দা আছে আর কানোর মুরা বুতল দা আছে বসবাস করে সিরেফ রোহিঙ্গা কমর আজাদিল্লা বলে হাম করে দে। তইলে এন গুয়া আর আর commander in chief আবু আমার জননী সাহ বাংলাদেশের মধ্যে হইতে পারে এই বেকারা জরুরি হামে গিয়ে লেকিন হিবা গা গা মসত লইবা লাগিয়ে দে নইব ফুরা রোহিঙ্গা জাতিল্লা বলে আওয়াজ তুলি বললা ফুরা রোহিঙ্গা কমলা জেন্ডিলা হাম করি আইয়ের হেন্ডিলা মমিকা শক্ত মজুতি আর হাম করি পারি বললা হেন্ডিলা করা হনি মিকা তো আশা পাই আরে ইয়া তো হেন্ডিলা মকালে আরে হিবা গিয়ে তৈলে আনন্দ বাংলাদেশের গভর্নমেন্ট আছে হিবারে ধৈর্য হদ দেন দিলা ফটো ভিডিও গায়রা অকল উড়িয়ে দে দেখা হাজার জ্ঞান মজা আরা বেশি ফেলছানই কাল্লা হইলে হিবা আর আর সম্পদ আর আর দন দৌলত হইলে হিবা আর তো অন্য দৌলত কিছু নাই বেগুন গিয়ে গই জাগা জবিন গড় দুয়ার বেগুন গিয়ে গই আর তো আছে দেখি আর আর দৌলত হইদে আর আর সম্পত্তি হইদে আবু আমার জননী আর আইবা চাইদে যেদুগুণ মানুষ কলে ফুং অকল ইস্তেমাল করেন নেট বরিয়ারে প্রতি মাসে মাসে খবর খবর স্যার আর কানোর খবর কি আইয়ে স্যার আর সাই কি গজিয়ে স্যার আর সাই কি ন করে স্যার আর সাই হদ্দুর গরি বাজ্যে আর হদ্দুর গরি নেওয়া পারে মম্মিকা কি গরিবার আছে এ খবর বলি রোহিঙ্গা ফুরা জাতীয় রাইতে আছে রাইতে গুণ যায় দিনত বান্না হাই ফুঙ্গর মধ্যে নেট নতাইলে দিনে দিনে নেট বুড়ি খবর চা দে রোহিঙ্গা কমে সিরিফ হক কানল্লা বলি হক কান পাই বললা বলি যে ভাই এন্ডে হক লই বললা হক তুয়াই বললা আর কান জমিনে মল মেহনত করে হ্যাঁ ভাই এন্ডে তোর প্রতি কি খবর আইয়ের চাই বললা বলি ফুরা রোহিঙ্গা জাতীয় ঘুম ন যায় বান্না হাই এন্ডিলা করি চেতন তাকে হাত জরিয়া সিরিফ রোহিঙ্গা কমল্লা হামগর দে আর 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 দাসে আর আর মন তো তিয়া এলসে না লাগাই দি ফরান দিয়ে আর দাসে রোহিঙ্গা কমর হক লই বলা তিয়া দিবা আবু আমার জন দিয়ে দিয়ে তল্লা গুড়া গুড়া মাসুম বাচ্চা কলব দা সিনে রোহিঙ্গার লিডার হন রোহিঙ্গার প্রেসিডেন্ট হন রোহিঙ্গার মন্ত্রী হন রোহিঙ্গার মাতার তাস হন রোহিঙ্গার দাসে ইরা জোহার হন বেগুনে জানে রোহিঙ্গার তো হার কিছু অন্য শেষ বিশ দাস মানে কি দৌলত কল হারাই বাদ রোহিঙ্গা একমাত্র দাসে উগ্র লিডারের পিছে তিয়াই গিয়ে পুরা রোহিঙ্গা জাতি উগ্র লিডারের পিছে তিয়াই গিয়ে যে লিডার করে মন তো দিয়ে দিবা লিডার আবু আমার জননী Hafez Ataullah সাহেব। তো এবারে বাংলাদেশের গভর্নমেন্টের ধৈর্য হদ দিয়ে আনার মধ্যে ফুনিয়ার প্রত্যেক মাইয়া পয়েন্ট মরত পয়েন্ট আর আর গুড়া গারা মাছ উমতি বেগুন ফেরেশান গিয়ে গই লেকিন খেসু রোহিঙ্গা কমর হ্যান্ডিল্লা আছে মুনাফেক কল তাইত পারে হিতারা খুশি হইব দশজন পাঁচজন মুনাফেক খুশি হইলে কি হইব লেকিন আর ফেরেশান হই দে হতাল্লা লাখো কোটি রোহিঙ্গা কল ফেরেশান হই দি কাল্লা বেগুনা আর আবু আমার জননীর লিডার মানি দিয়ে তল্লা আর তো হ্যান্ডিলা লেডার গো জরুরত, আর তো হ্যান্ডিলা লেডার গো লাইব, হ্যান্ডিলা লেডার সারা কমে হক নবা, হ্যান্ডিলা লেডার সারা কমে আজাদি নবা। আর লেডার সারা এতকাল ফুলতে গিয়ে তোলা হক নবা দে। আর তো হ্যান্ডিলা গো লেডার জরুরত দে জিবে সিনা লাগাই দিয়ারে দশ বছর মান দা আর কান জমিনের মধ্যে মকাত দে কাফের লয়ার দাস মিলিটারি বর্মা জালেম লই লড়াই করছে। স্যার মেতুন আরো এবার মঞ্চা আছে পুরাপুরি রোহিঙ্গা কমে যতদিন হং নবা ততদিন লড়াই করে যাইব দিবা আবু আমার জননী। ইবাই আর কান জবিন এল দিয়ার হনমিককে নযাইব গো বলি ওয়াদা করছে দে। হ্যাঁ নুগা কমান্ডার ইয়া ইয়ে হন ইবা হরা হন আর কান জবিনতুন নেলতো দে আইতো দে বাংলাদেশত যাইতো দে। হ্যাঁ ন হিবারে হনিককে আশা দিয়ারে আনাই দে বোঝা যার। হিবারে হিবার তো হনিক লই দলা হইবার আসছিল দে হ্যাঁ বোঝা যার। হিবা হনকানত মিটিংত যাত দে হ্যান্ডিলা দে আছে হিবা নোয়াইলে মিটিং ইয়ান নয় বোধে তলা বলি বা তো মজবুরান আপ হয়ে দিয়ে আনো বোঝা যার। তো আর যখন কি এবারে বাইল দিয়ার আনি বাদে প্ল্যানিং করে যদি এন্ডিলা করে দৈত্য মনে হয় এদে হইতো গেলে ইয়ান মধ্যে আরা পুরা রোহিঙ্গা কমে আবাজ তলিউম দে এন্ডিলা রাতটা গুণ নযায় দিন বান্না হাই চব্বিশ ঘন্টা জিকির আদ দিয়ে ফিকির থাকিম যেতক্ষণ নাকি এবারে এরিনো দে বর্মা জালেম তোর বাংলাদেশের গভর্নমেন্ট সরকার সরকার যতদিন নাকি এবারে এরিনো দে হেতদিন আর আর আবাস বন্ধ হইব, আর আর শিক্ষরানি বন্ধ হইব, আর আর গুজরানি বন্ধ হইব। আর আর বাংলাদেশের ক্যাম্পের মধ্যে আসো দে রোহিঙ্গা জাতি মা দে বইনাইন বাইআইন ব্যাগুন প্রত্যেকদিন প্রত্যেকদিন হরতাল করো, আন্দোলন করো, রাস্তার নিয়লি পতন নিয়লি যেন নাকি আর আর লিডারের এল দি ফেলাই বললা। বাংলাদেশের গভর্নমেন্টের দৈর্যে দরক অসুবিধা নাই, কানুন মজিন দৈর্যে কালাইয়ান তারা দেশ দেতলা তারা দেশের মধ্যে অন্য মানুষ বেকানুনি জন্নান ধরি বললা হক আছে ধৈর্য হন অসুবিধা নাই। লেকিন হিবা আর আর পুরা রোহিঙ্গা জাতির লিডার হিবারে হনকাদা আঘাত করি নপারে, হিবার একটা ইজ্জত সম্মান আছে, হিবারে হিয়ান ইজ্জত হিয়ান দিয়া পড়িব, সম্মান হিয়ান দিয়া পড়িব, হিবারে বেজ্জতি আদে যাই জুলুম অত্যাচারী করি নপারিব। ইয়ানে এটা আর রোহিঙ্গার তরফতুন আরস বাংলাদেশের গভর্নমেন্টরে বাংলাদেশের গভর্নমেন্টতুন বুঝা পড়িব রোহিঙ্গা লিডার হন্না দিয়ান রোহিঙ্গা কমলা আর কান জমিন রাইতে দিনে হামগুড়ি এসে দিবা হন্না দিয়ান বাংলাদেশে বালা করে জানে। জিবা আবু আমার জননী হ্যাং বলে মকবর মাদ আছে গুমত ফালদায় উড়ে যাগই ডরে। আর আবু আমার জননী হ্যাং বলে আর আর গুড়া গুড়া মাছ উমক কলে দা আছে আতর তালি মারি খুশিয়ে ফাল দিয়ে উড়ে আর হক পাইম জিবার জরিয়া আবু আমার জরিয়া আর আতুন লো দিবল্লা দা আছে দিলা প্রত্যেক মরতন কলসার মতুয় তৈয়ার হওয়াত আছে ওই এদিকে তারা এ হাম হাম ঘরাত আছে আর কানের জমিনত জিবার মেহনতর জরিয়া আবু আমার জনুন সাবর মেহনতর জরিয়া ট্যাং মধ্যে জুতা ছাড়া রাজুল্লাহ কেড়া ফাড়ি বাড়ি লড়াই করছে দিবা আবু আমার জননী আর এবার সাথী অকল বেগুন রোহিঙ্গার ফয়েন অকল ট্যাং জুতা ছাড়া লড়াই করছে, আত লাড়ি লই এ লড়াই করতে করতে আতিয়ার পর্যন্ত মরছে। আজ হাজার হাজার নজওয়ান কলর আতিয়ার দিবে যদি অন্য আবু আম্মার জননী আর হনিক এতকাল দিনেও পারে এতকাল হনগুয়া রোহিঙ্গার নজওয়ান এতিয়া ইয়ার আয় আর কানের জমিনে লড়াই করছুম বলে হয় তিয়া ইয়ার হনিক হনগুয়া দাদা দিল্লা মরত্বা নজওয়ান উড়ি আইনেও পারে। একমাত্র রোহিঙ্গা কমে ষাট বছর জুলুম হনর বাদে উড়ি আসছে দিবা আবু আম্মার জননী। তাহলে আর তো এবারে আর তুই এবারে মানন বাদে আর হনিক করে মানি বললা হনগুয়া লেডার অন্য কি উড়ে আইয়ার হ্যাং হইলে আর তো আর মানি বললা এবারে যে দূর আর সাপোর্ট করি মহাব্বত করি এবারে জেন্ডিল্লা আর মানির হ্যান্ডিল্লা আর গইয়ে এবার দিলে ইমানদারি সাথে হাম করিব দে বিশ্বাস নলাগে এবার বেশি সুন্দর করে ইমানদারির সাথে হাম করে আসে রোহিঙ্গা কমলা বলি। হ্যাঁ তল্লা পুরা রোহিঙ্গা জাতির লিডার হয়ে দে আবু আম্মার জননী হাফেজ আতাউল্লাহ সাহেব। এবারে বাংলাদেশের গভর্নমেন্টে টুলকি উদ্যা মারি না পারিব, যদি টুলকি মারি দইলে আর রোহিঙ্গা কমে বরদাস্ত নগরজুম আর দিলের মধ্যে আছে আর আর দিলের মধ্যে আঘাত কল দিয়ে বানাবো, খলিজার মধ্যে আঘাত দিয়ে বানাবো যদি এবারে জুলুম অত্যাচারী করে দইলে বাংলাদেশের গভর্নমেন্টে। যদিও আর আর রোহিঙ্গা আর আর আবু আম্মার জননী সাপ হনকারা ওই এদে হইলে বাংলাদেশের গভর্নমেন্টের হাতের মধ্যে ফুরাফুর দাস তারা তো হতি পূরণ দি যা পড়িব বাংলাদেশের তো পুরা রোহিঙ্গা কমরে হিবা একজন লুসান হইলে রোহিঙ্গা কমে যদি হক নবাধ্য হইলে রোহিঙ্গা কমে আজাদি নবাধ্য হইলে রোহিঙ্গা কমরে ক্ষতিপূরণ যেদুন লুসানি অকল সার তো ওই বোধ আছে ওই গিয়ে দিহীন ওর গিয়া বুদ্ধা আছে বাংলাদেশের গভর্নমেন্ট তো দি যা পড়িব। পুরা রোহিঙ্গা কমরে হক লই দিব বলে ওই ওয়াদা গজিয়ে দিবা আবু আম্মার জননী। লেকিন হিবার যদি লুসান দইলে হিবার যদি লুসান মজাদ দইলে হিবার যদি হ্যান্ডিলা মাধ্যর করে আঘাত করে দইলে আর আর রোহিঙ্গা কমে বাংলাদেশের গভর্নমেন্টের মাপ নগরী মনে হত রোহিঙ্গা কমর হিস্ট্রির মধ্যে লেখা তাইব বাংলাদেশে আর আর জুলুম গজ্জে বলি হয়। এখনের হিস্ট্রির মধ্যে আর তো লেখা আছে দেখি বাংলাদেশে আর আর বালাই গজ্জে মদত গজ্জে লাখো মিলিয়ন মানুষের সারা দিয়া দে মানুষের জান জানমাল হেফাজত করি আর তারার দেশের মধ্যে তাই তো দিয়ে দিয়ে আনার শুক্রিয়া করি। লেকিন আর আর লুসানি ওয়ান করি না পারিব যিবা আর আর লেডারের হনকরা অত্যাচারী করি না পারিব। যদি গজ্জে দে হইলে আর আর রোহিঙ্গা কম ইবা হন দুনিয়া তো মেটি যাইব গই দিন সাপ গুড়ি ফুরাই যাইব গই দিন যিবা নাকি জিয়াতা তাইব আনেওয়ালা নসল কল আর আর জেনারেশন কল আর আর স্টুডেন্ট কল ফরত দে লেখে দে হ্যান্ডিলে পয়েন্ট কল হলম ধরে জানে দি তারা হিস্ট্রির মধ্যে লেখি ফেলাইব বাংলাদেশে আর আর কেরা ডস জুলুম গজিল যেন নাকি আর আর লিডার গাইব ঘুরি ফেলাইল হ্যান্ডিলে কেরা হিস্ট্রির মধ্যে লেখা তাইব দিয়ান বাংলাদেশের লই আর আর আলে আর কেরা আছে নাফরতি তাইব নাফরতি ফয়দা হবো হ্যান্ডিলে নাফরতি ইয়াম ফয়দাই ন পান বাংলাদেশত তুন কি করা পড়িব আর আর লেডার সাবরে যেন নাকি দর্জে হ্যান্ডিলে ইজ্জত করা পড়িব, সলুট করা পড়িব, আদর করা পড়িব, প্যার করা পড়িব, মহাব্বত করা পড়িব। হিবা ইয়ে জিয়ান সাহ বাংলাদেশত তুই হিয়ান দিয়াইও পড়িব।
হিবাতো হিবাই যদি বাংলাদেশের সোয়াল করে দইলে আর মাল দিয়া পড়িব, লড়াই কৰিব হাঙ্গ দইলে মাল দিয়া পড়িব, আর ফৌজ দিয়া পড়িব হাঙ্গ দইলে ফৌজ দিয়া পড়িব বাংলাদেশ তো হিয়ানোর হদে এসানি বালায়ার দে মদত। লেকিন হি নগরিয়ার যদি আর আর কমান্ডার ইন চিফ আবু আমার জনন সাহর যদি জুলুম অত্যাচারী করছে তাহলে বাংলাদেশে হন হালত মধ্যে রোহিঙ্গা কমে আর মাপ নগরিয়ম বাংলাদেশের ইয়ান আর আর হিস্ট্রির মধ্যে লেখা থাকব, আর হাতা হলম লয় বই কিতাবের মধ্যে লেখা থাকব, আর আর দিলের মধ্যে আছে সেল মাধ্যম আর হানা থাকব, হনদিন ফরাই নযাইব, হানাইব হনদিন নবুঝিব। এন্ডিল্লা হাম বাংলাদেশের গভর্নমেন্ট কল, বাংলাদেশের পুলিশ পেয়াদা প্রশাসন কল, বাংলাদেশের রাজা মন্ত্রী প্রেসিডেন্ট ডাক্তার ইউনূস সাহেব পর্যন্ত বেগুন তো বুঝা পড়ব হতাই আন রোহিঙ্গা কমে কি দে, রোহিঙ্গা কম তো কি আছে নাই দে হইবারও কিচ্ছু নাই। রোহিঙ্গা কম তো আছে দে সির্ফ লিডার জিবা আবু আমার জননী এক নামে পরিচয় পুরা দুনিয়ার মধ্যে চিনে। হ্যাঁ তল্লা বলি ইয়ান্দা আছে বুক ফাড়ি যার মুখ নফাড়ের হ্যান্ডিলা হতা হইয়া আজ দুই তিন দিন বাফিতি বাফিতি বুক ফাড়ি গিয়ে দেন অবুদে মুখও ফাড়ি গিয়ে গই আজ ইয়ান আর কমরে জানা দিবলা হাজির হয়ে দেখি হনজ্ঞ মানুষ কলমা পর্যন্ত মুসলমান রোহিঙ্গা জাতি দেশ বিদেশে আসো, দেশের ভিতরে আসো, বাংলাদেশত আসো, নিজে মারি নতাইবা হার টাইমে টাইমে চেতন ফালদাই উড়ো আর আর আবু আমার জন্য বললা জিকির আদে ফিকির করো, আবাজ তুলো, আবাজ দ। এক সপ্তাহ টাইম দিবা বাংলাদেশরে, এক সপ্তাহের ভিতরে যদি আর আবু আমার সাবর যদি এরি ন দে হইতে গেলে বাংলাদেশের ক্যামের মধ্যে বারো তেরো লাখ চোদ্দ লাখ পনেরো লাখ যেদুম মানুষ আছো বেগুন রাস্তা নেলিয়ার বান্না হাই পানি না হাই গুজরাত তাইবা আন্দোলন করার তাইবা আন্দোলন করার তাইবা রাস্তা নেলি যেতক্ষণ আর আর আবু আমার সাবরে এরিনো দে ততক্ষণ আরা চিল্লানি বন্ধ নগর্যম আর আর আবাজ জারি থাকিব যেতক্ষণ আর সুকাইবারে ন দেখি ইয়া তো হিবা নেলি আসছে বা আজাবতো রেহাই হইয়ে ধৈর্য দেন তুনিবারে এরি দিয়ে দে হবর যেতক্ষণ ন পাই এতক্ষণ আর আর আবাস বন্ধ হইব, আর আর গুজরানি বন্ধ হইব, আর আর আন্দোলন বন্ধ হইব। রাস্তাঘাটে বাংলাদেশের রোড মধ্যে নিয়লি আর আর মাইয়া ফুয়াইন মরতুয়াইন বুড়া ফুয়াইন বুড়া মানুষ হতি বেগুন যা বজা রাস্তা নেলি গুজরিবা। আর আর লেডার হনিকেন্ডিলা দরিয়ার বঙ্গরি রায় না পারিব রাকেত দলিয়ান আর পুরা রোহিঙ্গা কমরে জুলুম করার বানাইব। পুরা দুনিয়ার মধ্যে যখন কমর যখন জাতর ওগুলো লিডার থাকে, লিডার জিবা জরিয়া পুরা কমে শান্তি বা পুরা কমে হক পা পুরা কমে আজাদি পা হ্যান্ডিলা ফুর্তি দেশের মধ্যে পাইয়ে নপা দিতে ফাইবল্লা কোশিশ করে হ্যান্ডিলা আর কোশিশ করে হক পাই বললা। আর আতুন হামাকা আর্মি লাগিব, আর তো হামাকা মুজাহিদ লাগিব। হ্যান্ডিলা মুজাহিদ আর তো আছে, আর যে মুজাহিদ তো আর তো আছে, হ্যাঁ মুজাহিদর যদি জিবাদ আছে জেনারেল কমান্ডার ইন চিফ আছে, এবার যদি বাংলাদেশে ধরে রাখি দিয়ে দইলে ইয়ান বেশি জুলুমি বেশি জুলুমি হব। তোমারাই মুসলমান আরাই মুসলমান, এক ভাই মুসলমান আর ভাই মুসলমানের জুলুম করে নপারে। ইয়ান আরা পছন্দ করি, কোন দুনিয়ায় পছন্দ করে, লেকিন তার বরিয় গার গুড়াই করে যদি তোমারা ইয়ান গজ্জ দইলে আর আর লিডারশিপর যদি বঙ্গরে রাখি দিও দইলে বছরা বছরি, লেকিন আর আর তবিয়ত বালা নথাকিব, আর আর গুম নথাকিব, আর আর হানা নথাকিব, আর আর অশান্তি থাকিম, আর গুজরাট থাকিম, আর আর হকল্লা রাইট হল্লা আর আর ডিফেন্স করে যাইম। হারত মধ্যে বাংলাদেশের শুক্রিয়া গজি, তারিফ গজি, নাম গজি, সার মেতুন বাংলাদেশের হ্যান্ডিলা বদনাম দে হ্যান্ডিলা হাম বাংলাদেশে নগরিবা অনরা তারিফ থাকে মান রোহিঙ্গা কমরে জেন্ডিলা নাকি রাহাম সাহেম করে জাগা দিও অনরাল্লা দোয়া জারি আছে। লেকিন আর আর লিডার লিডারের যদি আর আর কমান্ডার ইন চিফ আবু আমার জননীর যদি অনরা বঙ্গরি রাখি দিও দইলে আর আর কলজামল দাসাল মাঝ জমানা দিলা দুঃখ পাইম, আরা আর বদ্দে জুড়ি না পাইম, আর আর গুজরাট থাকিম, আর আর চিল্লানি আবাস বন্য হইব। হেতল্লা বলি মর ভাই এনেকল মর আদর্য জাতি ভাই আইন বই আইন প্রতি একজন তো হক আছে আবু আমার জন্য নীলা গুজরি বললা আবাস দি বললা, যতদিন হিবারে বাংলাদেশের গভর্নমেন্টে এরি দে হেতদিন আবাস দি বললা ওনার তো হক আছে, নিজামারি নতাগিও। আয় আজ এতকাল নিজামারি আসছিলাম, আজ গেলা গুজরির ফল গুজর ফল গুজর যেমান, লেকিন আর তো গুজরি বললা অত গিয়ে দিয়ে গুজরি বললা গুয়ান্ডিল্লা অত মৌকা টাইমও গিয়ে দেখি যেন নাকি আর শান্তি ন পাই আর আর গুয়াদা আছে আর আর গুয়াদা আছে জেনারেল কমান্ডার ইন চিফ আবু আমার জননী জিবা বেগুনে দা আছে, জিবার জো মোদি চাইতে গিয়ে জিবার মেহনত জরিয়ে আর হক পাইম বলি চাইতে গিয়ে তো হিবার যদি বঙ্গরিয়াল দইলে আর আর হাম হন গরিব আর খানের মধ্যে আর কানের জমিনের মধ্যে আর আল্লাহ হাম করে হন আর যে ভাই এনে আছে আর কানের ভিতরে হাম গরত দে হি তারা ইয়ে অশান্তি করে যাবে দইলে তারা দিলত খুশি ন তার দইলে তারার ফেরত বান ন তার দইলে তারা সুখত গুম ন তার দইলে তো তারা হাম কেঙ্গুরি করি পারিব গতি তারা তো মুশকিল হইব, তারা তো দুঃখ যাব গই, তারা তো গত্য মনে হবান, তারা দিলে মজিও খুশি আইয়ে মান। আর কমান্ডার ইন চিফ বাংলাদেশের দাসে পুলিশ সকলে দইজে দে বাংলাদেশের গভর্নমেন্ট দইজে দে তারা তো এরি দিয়া পড়িব হামকা আর হামকা দাসা ইয়ান আর বাংলাদেশের দাসে আর আবিল গড়াত তাগিউম গুজরাট তাগিউম রিকোয়েস্ট গড়াত তাগিউম তাই বলি মরা দুর্জা বাই মিনানিকল বাংলাদেশের কেমত আছে হাজ করি তারা ওনারা হয়ে বাহ্য জানি বাহ্য বাংলাদেশের মধ্যে কি হয় এদেন অদিয়ান আর আর কমান্ডার ইন চিফরে বাংলাদেশের গভর্নমেন্টে গ্রেপ্তার করছে এরি দিবল্লা বলি জলতি তুই জলতি আবাস তোলার তাগো গুজরাত তাগো রাস্তার নিয়লি আন্দোলন করার তাগো। আমাদের আন্দোলন বন্ধ হবে না, আমাদের আন্দোলন চলতে থাকবে যতদিন পর্যন্ত আবু আমার জননীকে সারে নাই ততদিন আমাদের আবাস বন্ধ হবে না, আন্দোলন বন্ধ হবে না, আন্দোলন জারি থাকবে। হিসাবে যেতারা নাকি বাংলা হতা জানো বাংলা হতা লয়ার দা আছে মাইক মজে ডর ডর দা আছে হ্যান্ডিলা ডেমনস্ট্রেশন করি আরে ওনারা ডিমান্ড মধ্যে তুলি ধরো আবু আমার জনন সাহর দা আছে বাংলাদেশের গভর্নমেন্ট তুন হামাকা এরি দিয়া পড়ব এরি নদে দইলে দি বললা গুজারাত থাকিব যতদিন এরি নদে এতদিন গুজারাত থাকিম হ্যান্ডিলা হবে বাদে। তো এদূর হইলে ওনারা আমার হতার বুঝি পাইছি বলি আশা করো মোর হাজগুল দিলে মধ্যে বদাস নয় দিয়ে তোলা ফল গুজরা বাং গুজরা বজিয়ে মোর ভাই এনেকল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।